আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ একটু উঠতে দেরি হয়ে গেল। আসলে ছুটির দিনে সকালবেলা ঘুমটা ভাঙতেই চায় না। আর আমার হাজব্যান্ড ছুটি হোক না হোক, সে একেবারে ভোর 5টায় উঠে যাবে, নামাজ টামাজ পড়ে নিজেই এক কাপ কফি বানিয়ে খেয়ে বসে থাকবে আমার জন্য। হ্যাঁ, তারপর আমি উঠে ব্রেকফাস্ট বানাই। তবে উইকডে স্কেজুলটা একটু অন্যরকম, যেহেতু ও আমাদের আগে উঠে, সেই জন্য দেখা যায় যে ও নিজে ব্রেকফাস্ট করে আমার আর আমার মেয়ের জন্য ব্রেকফাস্ট বানিয়ে রেখে দেয়, আর আমি উঠে রেডি ব্রেকফাস্ট পেয়ে যাই। কি সুখের জীবন দেখুন। কি জানি হয়তো আবার নজরই দিয়ে দিলাম। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। ছুটির দিন তো, তাই ভাবলাম থাক আর একটু ঘুমাক। নর্মালি তো প্রতিদিন ভোর 6টায় উঠতে হয়, কলেজে যেতে হয়, সেই জন্য ছুটির দিনে আর ডাকতে ইচ্ছা করে না। আর আমিও তো একটু দেরি করেই উঠি। কয়েকটা দিন হলো আমার ছোট বোন চলে গেছে, সেজন্য মনটা খুব খারাপ লাগছে, খুব মিস করছি ওদেরকে। পুরো বাড়িটা যেন এমটি হয়ে গেছে। আগেও এমটি ছিল, কিন্তু ওরা এসে যাবার পর মনে হচ্ছে আরও বেশি এমটি ফিল করছি। মাত্র অল্প কয়েকটা দিনের জন্য এসেছিল, সেই জন্য সব কিছুতে এত তাড়াহুড়ো করেছি, তাতে যেন সব কিছু হযবরল হয়ে গেছে। কোনো কিছুই মনে হয় যেন ঠিক মতো করতে পারিনি। ওদেরকে ঠিক মতো কোথাও বেড়াতেও নিয়ে যেতে পারিনি, বসে দুটো কথা বলতে পারিনি, কিছু রান্না করে ভালোভাবে খাওয়াতেও পারিনি। হ্যাঁ, আর হ্যাঁ, আমি সবসময় শুধু ছোট বোন ছোট বোন করি, আসলে আমার কিন্তু দুটো ছোট বোন আছে। অনেকেই হয়তো জানেন না, ওরা কিন্তু টুইন্স। নর্মালি দেখা যায় এক বোন যা করে আগে পরে হলেও আরেক বোনও ঠিক তাই করে। এখন আমার মনে হচ্ছে এক বোন যেহেতু এসেছে, হয়তো খুব তাড়াতাড়ি আরেক বোনেরও একটা সুযোগ হয়ে যেতে পারে আমার এখানে আসার। ইস, আল্লাহ যে সেই সুযোগ কবে করে দিবে সে অপেক্ষাতেই দিন গুনছি। আজ বাইরের কাজের সাথে ঘরের কাজেরও ছুটি মিলল। আমার হাজব্যান্ড বলল, আজ আর রান্না করতে হবে না, চলো বাইরে কোথাও খেয়ে আসি। আর এরকম একটা কথা কোন গৃহিণীর ভালো না লাগবে বলুন? তবে আমাদের বাইরে খাওয়া নিয়ে সবসময় একটা সমস্যা হয়ে যায়। আমার মেয়ে পছন্দ করে ফাস্ট ফুড, আর ওগুলো আমার ভালো লাগে না। আমার ভালো লাগে আমাদের দেশি খাবার। আর আমি যদি কোনো ইন্ডিয়ান বা বাংলাদেশি রেস্টুরেন্টে যাই, সে খাবার আবার আমার মেয়ে পছন্দ করে না।
তো দেখা গেল যে আমাদের কমন পছন্দের মধ্যে হলো চাইনিজ। এই চাইনিজটা আমরা সবাই পছন্দ করি, সুতরাং প্রায় ছুটির দিন হলেই দেখা যায় যে আমরা চাইনিজ খেতে যাচ্ছি। এখানকার চাইনিজ খাবার একেবারে অথেন্টিক। চাইনিজদের খাবার চাইনিজরা নিজের হাতেই রান্না করে। আমার ইচ্ছে ছিল আমার বোনকে নিয়ে এখানে আসব, কিন্তু তা আর হলো না। আরও কত কী যে প্ল্যান ছিল, কিছুই হয়নি। মাঝে মাঝে এত রাগ লাগে যে মনে হয় যেন ও না আসলেই ভালো হতো, এসে বরং আমার মনটা খারাপ করে দিয়ে গেল। তবে ওদের কাছে কিন্তু এই চাইনিজ খাবার ভালো লাগতো না। আমরা এখানে থাকি তো খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। একবার বাংলাদেশে গিয়ে চাইনিজ খেয়েছিলাম। বাংলাদেশের চাইনিজ খাবার তো ঠিক চাইনিজ না, হ্যাঁ সেটা হয়ে গেছে বাইনিজ। মানে চাইনিজ খাবারের মধ্যে একটা বাংলাদেশি টেস্ট আছে। আমাদের দেশের ফ্রাইড রাইসটা মনে হয় যেন পোলাও খাচ্ছি। আর আমাদের দেশের সব খাবারে বেশ একটু স্পাইস থাকে। বার্গার কিনলেও দেখি স্পাইস, পিৎজা কিনলেও দেখি স্পাইস, সব কিছুতে স্পাইস। এখানে আবার সেটা থাকে না। তবে আমার দুটোই পছন্দ। এখানে তো খেতে খেতে অভ্যেস হয়ে গেছে, আর আমরা দেশি বলে তো দেশের খাবারের প্রতি একটা দুর্বলতা আছেই সব সময়, তো সেটাও আমার ভাল লাগে। তবে আমার মেয়ে স্পাইস পছন্দ করে না তো, তাই দেশে গেলে খাবার টাবার নিয়ে একটু সমস্যা হয়ে যায়। তো অনেক কথা হলো আজ, আর আপনাদের বসিয়ে রাখতে চাই না। তবে শেষ করার আগে একটাই অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব ফ্যামিলি হয়ে সঙ্গে থাকবেন। আবারও খুব শিগগিরই দেখা হবে আরও একটি সুন্দর দিনের নতুন একটি ভিডিও নিয়ে। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, বাই।